নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব টক ঝাল নোনতা রোল সিঙ্গারা রেসিপি। এই রোল সিঙ্গারাটা খেতে অসাধারণ হয়। সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন রান্নার কাছে যাওয়া যাক। আমি রান্নার কাছে চলে এসেছি। আমি এরপরে ময়দা মেখে নেব। এই বাটির এক বাটি আমি ময়দা নিয়েছি। ময়দাতে আমি এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব। হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দেব। অল্প একটু জোয়ান নিয়েছি, হাত দিয়ে একটু এইভাবে ঘষে নেব, ঘষে দিয়ে দেব। চামচের মতো সাদা তেল দিয়ে দেব। ময়দাটা ভালোভাবে ময়ানটা দিয়ে দেব। ময়ানটা ভালোভাবে দিয়ে নিয়েছি। এই যে এরমভাবে মুঠো করে এরমভাবে ডেলা হয়ে গেলে বুঝবেন যে ঠিকঠাক ময়ানটা দেওয়া হয়েছে। এরপর আমি এতে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। খুব অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ময়দা মাখাটা খুব বেশি শক্তও হবে না আর নরমও হবে না। ময়দাটা মেখে নিয়েছি। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে আমি একটা পুর তৈরি করে নেব। আর এখানে আমি 3টে আলু নিয়েছি। আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। আলু 3টে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। আলু 3টে গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দেব। 1 চামচের মতো কাস্তুরি মেথি পাতা দেব। একটু জোয়ান দিয়ে দেব। 1 চামচের মতো চাট মশলা দিয়ে দেব। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো নিয়েছি। অল্প একটু রসুন বাটা আর অল্প একটু আদা বাটা দিয়ে দেব। হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
সব মশলাটা দিয়েছি আলুর মধ্যে, এটা ভালোভাবে মেখে নেব। ভালোভাবে আলুটা মেখে নিয়েছি। ময়দাটা আমি আরও একবার একটু ভালো করে মেখে নেব। অনেক সফট হয়ে গেছে। এরপরে আমি এটা ছোট ছোট লেচি কেটে নেব। এই তিনটে লেচি কেটে নিয়েছি, লেচিগুলো নিয়েছি। এবার আমি একটু বেলে নেব এগুলো। মোটা রেখে রেখেই বেলে নেব। এই যে রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা এইভাবে একদম পাতলা করে পুরো রুটিটার উপরে চাড়িয়ে দেব। পুরো রুটিটার মধ্যে এইভাবে এই যে আলুটা খুব ভালো করে চারিদিকটাই লাগিয়ে দিয়েছি। আর খুব বেশি মোটা করে নয়, একদম পাতলা করে কিন্তু আলুর পুরটা দিতে হবে। এরপরে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। এর মাঝ বরাবর প্রথমে কেটে নেব। এটাকে আবার তিনটে ভাগে ভাগ করে নেব। সব রুটিটা কেটে নিয়েছি। এরপরে আমি এই ধার থেকে আস্তে আস্তে মুড়ে মুড়ে রোল তৈরি করে নেব। এই যে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই যে এইরমভাবে সব রোলগুলো তৈরি করে নেব।
এই যে এগুলো সব তৈরি করে নিলাম। এরপরে যে লেচিগুলো আছে ওইগুলোও ঠিক একইভাবে তৈরি করে নেব। একইভাবে আমি আলুর পুরটাও দিয়ে দিয়েছি লেচিটার উপরে, আর ওই একইভাবে আমি কেটে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে আমি উনুনটা ধরিয়ে দেবো। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করব না, অল্প একটু গরমেতেই এগুলো দিয়ে দেব। এবার আমি অল্প আঁচে এগুলো ভালো করে ভেজে নেব। একদম হালকা হাতে এগুলো একটু নেড়ে দেব। এগুলো এরমভাবে ভেজে নিয়েছি। এই যে হালকা একটু বাদামি কালার আসবে, এবার এটা নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। কি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। বাকিগুলোও ভেজে নিয়েছি, এবার এটাকেও নামিয়ে নেব। রোল সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখলেন কত সহজেই কিন্তু এটা বাড়িতে তৈরি করে নেওয়া গেল। রোল সিঙ্গারাটা কিন্তু খুব অল্প সময়েই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ছোট বড় সকলেরই ভালো লাগবে। সিঙ্গারাটা কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগবে, আর চা কফি দিয়েও খেতে ভালো লাগবে। খুব কম উপকরণে বাড়িতে কয়েকটি জিনিস থাকলেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন ঝটপট। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।